রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। দুই হাজার নয় সালের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পরে ফেব্রুয়ারির পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বিডিআর এর বিদ্রোহ হয়েছিল এবং পঁচিশ তারিখের শুরুতেই সাতান্ন জন আর্মি অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনার সরকার সবে ক্ষমতায় এসেছে এবং সেই সরকারকে বিব্রত করবার জন্যই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল বলেই অনেকে ধারণা করে। যাই হোক, এই নিয়ে তদন্ত হয়েছে, এই নিয়ে আদালতে বিচার হয়েছে, নিম্ন আদালতে অধিকাংশ মামলার রায় হয়ে গেছে। এই তদন্তের সেনাবাহিনীর পক্ষ থেকে যে কমিটিটা করা ছিল তার প্রধান ছিলেন সেই সময়ের quarter master general lieutenant general Jahangir Alam Chowdhury, যিনি আজকের এই অবৈধ ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। তো আমরা এক জাহাঙ্গীর আলম চৌধুরীর একটা ভিডিও ক্লিপ দেখি, পাশাপাশি আসেন আমরা একটু জেনে নিই যে দুই হাজার নয় সালের এই বিডিআর বিদ্রোহ এবং হত্যাকাণ্ডে আসলে কি ঘটেছিল।
কোয়ার্টার দিচ্ছেন quarter master general lieutenant general Jahangir Alam Chowdhury, সাথে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। সেনাবাহিনীর এই কমিটি প্রথমে দরবার হল, তারপর গণকবর, কোয়ার্টার গার্ড সহ যেসব স্পটে হত্যাকাণ্ড ঘটেছিল সেগুলো পরিদর্শন করেন। তদন্তের ব্যাপারে কমিটির প্রধান কোনো মন্তব্য করতে না চাইলেও শুধু বলেন, যত দ্রুত সম্ভব তদন্ত কাজ শেষ করা হবে।
আমরা দরবার হলে গিয়েছিলাম, ডিজি বাসায় গিয়েছিলাম, তারপরে যে জায়গায় ডেড বডিগুলি রাখা হয়েছিল ওই জায়গায় পাওয়া গেছে, ওই জায়গায় গেছিলাম, অফিসার্স মেসে ছিলাম, কোয়ার্টার গার্ডে গিয়েছিলাম। আচ্ছা, আপনার কি বলবো এখন বলেন, আগে আগে দেন পরে।
কারা এই হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিল? ডিএডি তৌহিদ, বিদ্রোহী সিপাহী মাইন, সুবেদার মেজর গোফরান মল্লিক, এই তিনজনের নেতৃত্বে হত্যাকাণ্ড সংগঠিত হয়। উল্লেখ্য, অভিযুক্তদের সবাই বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত। অপরদিকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার হওয়া বাইশ জন বিডিআর সদস্য বিএনপির উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সুপারিশে চাকরি পেয়েছিল। হত্যাকাণ্ডের শিকার বেশিরভাগই আওয়ামী পরিবারের সদস্য। হত্যার শিকার সাতান্ন আর্মি অফিসারের মধ্যে তেত্রিশ জনই আওয়ামী পরিবারের সদস্য, যাদের ভয়াবহভাবে হত্যা করে খুনিরা। হত্যার শিকার আর্মি অফিসারেরা ছিলেন জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে। এই হামলায় যারা হত্যার শিকার হয়েছেন তাদের হত্যা করার ধরন দেখলেই স্পষ্ট বোঝা যায় তাদের প্রতি ক্ষোভের মাত্রা কোন পর্যায়ে ছিল। প্রথমেই কর্নেল গুলজারের দিকে দৃষ্টি দিতে চাই। কর্নেল গুলজার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ছিলেন। কর্নেল গুলজার তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও নিজামীরা যখন জেএমবি ও জঙ্গিদের অস্তিত্বের কথা অস্বীকার করেছিল এবং বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি বলে মন্তব্য করেছিলেন। তখন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান কর্নেল গুলজার, মুফতি হান্নান, বাংলা ভাই শাহ রহমান, আতাউর রহমান সানি সহ শীর্ষ জঙ্গি গ্রেপ্তার করে তাদের মুখে চপটাঘাত করেছিল। অপরদিকে শেখ হাসিনাও জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির পক্ষে ছিলেন। তাই কর্নেল গুলজারের এই ঘটনাগুলোর পর দ্রুতই পরিস্থিতির পরিবর্তন হয় এবং খালেদা জিয়া সরকার তাকে সরিয়ে অন্য বিভাগে নিয়ে যায়। আর এই ক্ষোভেই কিনা কর্নেল গুলজারের লাশ চেনার পর্যন্ত উপায় রাখা হয়নি। তার দুটি চোখ উপড়ে ফেলা হয়, মেরুদণ্ড ভেঙে দেয়া হয়। দুই হাজার আট সালের সুষ্ঠু নির্বাচনে যারা গুরুদায়িত্ব পালন করেছেন তাদেরকেই বাছাই করে হত্যা করা হয়। কর্নেল গুলজার সহ নিহতদের মধ্যে যারা দুই হাজার আটের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে কর্নেল এলাহি, কর্নেল মোয়াজ্জেম, দেশের প্রথম para commando colonel Emdad, colonel Insaf, colonel Lutfur Rahman, colonel Nakibur Rahman, colonel Shawkat Imam, lieutenant colonel Shamsul Azam, major Kazi Ashraf Hossain, major Mahmud Hasan ছিলেন অন্যতম যাদের হত্যা করে বিডিআর জওয়ানরা। অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের জয়লাভই ছিল এর প্রধান কারণ। এছাড়াও এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন হোসাইন মোহাম্মদ এরশাদের ভাগ্নে নূর মোহাম্মদের জামাতাকে হত্যা করা হয়। তৎকালীন আইজিপি ও বর্তমান সংসদ সদস্য নূর মোহাম্মদ, তার মেয়ের জামাতা ছিলেন ক্যাপ্টেন মাজহারুল হায়দার। পারিবারিকভাবে যারা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত ছিল তাকেও হত্যা করে সন্ত্রাসীরা। মামলা লড়ছেন কারা? এই বর্বর হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির জড়িত থাকার বড় প্রমাণ পাওয়া যায় হত্যাকারী বিডিআর জওয়ানদের পক্ষে কারা মামলা লড়ছেন তা দেখে। বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি জড়িত জওয়ানদের পক্ষে মামলা লড়ছেন যারা, তাদের পরিচয় তুলে ধরা হলো। ব্যারিস্টার মওদুদ আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা, অ্যাডভোকেট টি এম আকবর, বিএনপি নেতা ও বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, অ্যাডভোকেট এস এম শাহজাহান, জামাতপন্থী এবং যুদ্ধাপরাধী সাইদির অন্যতম কৌশলী, অ্যাডভোকেট মোহাম্মদ আমিন, বিএনপি জামাত জোট আমলের পাবলিক প্রসিকিউটর, অ্যাডভোকেট আমিনের সহযোগী, অ্যাডভোকেট সুলতানা আক্তার রুবি, বিএনপি পন্থী, অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট সুফিয়া আক্তার হেলেন, বিএনপি পন্থী, অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট রমজান খান, সেও বিএনপি পন্থী, অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট জহিরুল আমিন, বিএনপি পন্থী, অ্যাডভোকেট ফারুক আহমেদ, ছাত্রজীবন ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিল, বর্তমানে বিএনপি পন্থী, অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সেও বিএনপি পন্থী, অ্যাডভোকেট সুলতান, সাবেক শিবির নেতা এবং বর্তমানে বিএনপি নেতা ব্যারিস্টার রফিকের সহযোগী, অ্যাডভোকেট জামাল, বিএনপি পন্থী, ঢাকা বারের লাইব্রেরি সম্পাদক, অ্যাডভোকেট শামীম সর্দার, অ্যাডভোকেট শেখ রাশিদুল হক, সেও বিএনপি পন্থী, অ্যাডভোকেট মাজিদুর রহমান মামুন, বিএনপি পন্থী, advocate S M Refazuddin, advocate Abdur Rashid, advocate Khandakar Jamal, advocate Abdul Mannan, advocate Humayun Kabir এবং অ্যাডভোকেট এমদাদুল হক লাল, তারা সবাই বিএনপি পন্থী। অর্থাৎ হত্যাকারীদের পক্ষে মামলা লড়ছেন বিএনপির আইনজীবীরা।
এই ভিডিওতে আমরা খুব স্পষ্টভাবে দেখলাম এবং আপনারা খেয়াল করেছেন যে সাতান্ন জন আর্মি অফিসার মারা গিয়েছিল, তাদের মধ্যে অধিকাংশই ছিল আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট পরিবারের সদস্য।
তো সব মিলিয়ে এটা খুব ক্লিয়ার ইন্ডিকেশন আছে। এবং বাস্তবতাটা ছিল যে বিডিআর এর সৈনিকদের মধ্যে তখন এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছিল। এই যে অপারেশন ডাল ভাত পরিচালিত হয়েছিল ওয়ান ইলেভেনের সময়, সেখানে তাদের তারা বিভিন্ন জায়গায় কম দামে খাদ্যপণ্য বিক্রি করেছে এবং কথা ছিল যে সৈনিকরা এই লাভের একটা অংশ পাবে, কিন্তু সেটা তাদের সাথে দেওয়া হয়। এছাড়াও অনেকের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সৈনিকদের সাথে ঠিক ভালো ব্যবহার করছে না। সো এইসব কারণে এই বিদ্রোহটি হয়েছিল এবং এই বিদ্রোহের সাথে তখন বলা হয় যে সেই সময় স্থানীয় বিএনপির কিছু নেতা হাওয়া দিছিল আর কি, এটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে মনে হয়েছে। তো সেই অবস্থায় হঠাৎ করে এই ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে আবার এই প্রহসনের একটা কমিশন করে দিয়েছে এবং কমিশনের প্রধান ছিল এক সময়ের বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান। এই ফজলুর রহমান দুই হাজার এক সালে তিনি যখন দায়িত্বে ছিলেন তখন সিলেট এবং কুড়িগ্রামের সীমান্ত এলাকায় বিডিআর এর সাথে বিএসএফ এর একটা সংঘর্ষ হয়েছিল এবং সেখানে বিএসএফ এর বেশ কয়েকজন সদস্য মারা গিয়েছিল। এইটা নিয়ে পরে ফজলুর রহমান দাবি করেছিল যে তাকে ফিল্ড মার্শাল উপাধি দিতে হবে। আপনারা হয়তো জানেন না যে এই মেজর জেনারেল ফজলুকে আড়ালে আবডালে রামছাগল ফজলু বলে এই বাহিনীতে ডাকা হতো এবং সে যে রাম ছাগল ছিল তা বিভিন্ন কর্মকাণ্ডেই আমরা জানতে পারি। এই যে যেমন ফিল্ড মার্শাল, আপনারা জানেন যে সেনা প্রধান যিনি যুদ্ধ করেন তিনি ফিল্ড মার্শাল উপাধিটা পেয়ে থাকেন, যেমন ভারতের মানিক শাহ বা পাকিস্তানের বর্তমান সেনা প্রধান যে আসিম মুনির। কিন্তু বিডিআর এর মহাপরিচালক কি করে ফিল্ড মার্শাল উপাধি দাবি করে সেটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতে চাই না। এবং দুই হাজার নয় সালের পর থেকেই তিনি রিটায়ারমেন্টে যাওয়ার পর থেকে এই বিডিআর বিদ্রোহ নিয়ে অনেক টকশোতে কথা বলেছেন এবং সেখানে বলেছেন এটা হাসিনার সিগন্যালে হয়েছে, এর সাথে ভারত জড়িত, যা যা কথা বলতেন তিনি এই কমিশনের রিপোর্টে সেম জিনিসগুলো পাইছে। তো উনি কি করে এত বছর আগে জানতেন? তদন্ত তো করলেন এই যে গত বছরের অগস্টের পরে যখন কমিশন হইল, তা আপনি তদন্ত করলেন লাস্ট তেরো চোদ্দ মাস, আর আপনি দুই হাজার নয় সাল থেকে একই জিনিস জানেন। আপনাদের দুই হাজার চার সালের একুশে আগস্টে সে গ্রেনেড হামলার কথা মনে আছে না? সেখানে বিএনপি, সেখানে সংসদে দাঁড়িয়ে খালেদা জিয়া বলেছিলেন যে শেখ হাসিনা নাকি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড ক্যারি করে নিয়ে গেছে। যাই হোক, কোনো কিছুই যখন গিলাইতে পারছে না, তখন নোয়াখালীর সেনবাগ না কোথায় একটা ছেলে চার দোকান থেকে জজ মিয়া নামে একটা ছেলেকে ডেকে না ধরে পুলিশে তাকে দেখাইলো যে সেই গ্রেনেড হামলার জন্য দায়ী। ওদিকে জজ মিয়ার পরিবারকে আবার পুলিশ টাকা দেয় যে জজ মিয়া জেলে আছে, মান্থলি তোমরা এই টাকাটা নিবা। সেই জজ মিয়া নাটক নিয়ে তো কম হাসাহাসি হলো না। তো এইবার ফজলু মিয়া যে নাটকটা করলো, এই তদন্তের নামে প্রহসন করলো, এইটা তো জজ মিয়া নাটককেও হারায় দিচ্ছে।
আবার ফজলু মিয়া রিপোর্টটা ডক্টর ইউনূসের হাতে দেওয়ার পরে একটা সংবাদ সম্মেলন করছে, সেখানে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সম্পর্কেও খুব আপত্তিকর কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। বলেছে জেনারেল আজিজ নাকি লেফটেন্যান্ট কর্নেল থাকাকালীনই সে আর ফার্দার প্রমোশন পায়নি, অর্থাৎ সুপারসিডেড হয়ে গেছে, তারপরেও তাকে সেনাপ্রধান করা হয়েছে, which was wrong. General Aziz আমরা খুব খোঁজ নিয়ে জেনেছি যে তিনি কখনো সুপারসিডেড হননি, তিনি নিয়মিতভাবেই সেনাবাহিনীতে প্রমোশনগুলো পেয়েছেন। আবার তদন্ত করতে গেছে তিনি বিডিআর মিউটিনির, সেখানে আবার জেনারেল আজিজকে টেনে আনছেন। তাহলে আপনারা বুঝতে পারছেন। আবার ব্যারিস্টার ফজলে তাপস সে নাকি কোঅর্ডিনেট করছে। একটা মা বাপ মরা ছেলে, যারা আপনারা তাকে চেনেন, সে খুবই নরম স্বভাবের। এবং দেখেন এই যে যাওয়ার আগের দিন চৌঠা আগস্ট না তেসরা আগস্ট সে যখন ঢাকা থেকে চলে যাচ্ছে, তখন সে একটা ইমিগ্রেশন অফিসারকে ম্যানেজ করতে পারেনি, সে প্রধানমন্ত্রীকে ফোন করছে। তো এরকম একটা মানুষ বিডিআর হত্যাকাণ্ড ঘটায় ফেলছে আর কি। মানে ফজলু যে রাম ছাগল, তা প্রতি মুহূর্তে যেন প্রমাণ করতেছে। মানে ইউনূসের অসংখ্য প্রহসনমূলক কাজ, হাস্যকর কাজের সাথে নতুন করে যোগ হলো এই বিডিআর বিদ্রোহ হত্যা তদন্তের এই কমিশনের রিপোর্ট। আমরা এটা প্রত্যাখ্যান ছাড়া আর কিছুই করতে পারছি না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।